Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এভাবে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার এভাবে পাশে থাকার জন্য। তা সকালবেলা উঠে দেখো কত কাজ থাকে, তাই না? তা দেখো ঘরটা ঝাড় দিয়ে ঘরের দৌড়ে কিন্তু জলটা দিয়ে দিয়েছি, কারণ আমি কিন্তু মার আগেই ঘুম থেকে উঠেছি বলে কিন্তু ঘর দৌড়টা আজকে ঝাড়টা দিয়ে নিয়েছি। তা মা এই কাজগুলো মাই করে, অবশ্য আমার কাজগুলো আমিই করি। তা দেখো ওইদিকের কাজগুলো কমপ্লিট করে এসে ব্রাশ করতে আসলাম। আমার যেহেতু কল টেপা বারণ, তাই জন্য মা আমাকে জল টেপে দিচ্ছে। আমার কল টেপা, বাসন মাজা এগুলো কিন্তু ভারী ভারী কাজ করা কিন্তু বারণ। আসলে আমার অপারেশন হয়েছে, এগুলো করতে পারবো না, অবশ্য অনেক দিনই হয়ে গেছে। এবার আস্তে আস্তে কাজগুলো তো শুরু করছি। সকালে উঠে কিন্তু আমি জলটা খেয়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে জল খেতে বলেছিল, তো আমি চেষ্টা করি একটা মাপ হিসাবে জল খাওয়ার জন্য। তাই জন্য দেখো ফার্স্টে একটু অত বড় মগে একটু জলটা খেয়ে নিই। তা আমি জল খেতে খেতে তারপরে কিন্তু একটু চা খেয়ে নিলাম। গুবলু কিন্তু আমাকে জড়িয়ে ধরছে। তারপরে দেখো কলে কিন্তু জল চলে এসছে। আসলে কি বলতো, কলে কেন জল আসবে না, কারণ সকালে আটটার সময় ঘুম থেকে উঠবো কী করে, মানে মনে হয় না কি ঘুম থেকে ওঠার পরপরই না আমার কীভাবে সময়টা কেটে যায় বলে বোঝাতে পারবো না। আর এই জল আসলে তার পেছনে যে কতটা আমাদের দৌড়াদৌড়ি করতে হয়, যেহেতু আমাদের খাওয়ার জল তুলতে হয়, রান্নার জল তুলতে হয়। ওদিকের কাজ করে এসে দেখো আমি বিছানা গোছাতে গিয়ে একটা দেখলাম কাজ পড়ে গেছি, আর পড়ে গেছিলাম ওটা সুব্রতকে দিতে না করলাম, আমি ভয়েস দিতে এসে দেখলাম ওটাই রয়েছে। তা দেখো আমি খাট গোছাতে গোছাতে পড়ে গেছি, আমার যা লজ্জা লাগছে, এখানে হাসি পাচ্ছি কিন্তু আমি হাসতেও পারছি না। তা ব্ল্যাঙ্কেটগুলো দেখো ভীষণ ভারী, আর গোছাতে তো হবেই, কেননা খাট তো গোছাতে আমার হবেই। ওরা যাওয়া আগে একটু হেল্প করতো, এখন তো কেউ করে না। আস্তে আস্তে কিন্তু আমি সব কাজ করার চেষ্টা করছি, কারণ কি বলতো একবারে বসে থাকলে না শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাবে। তা দেখো আমার খাটটা কিন্তু প্রায় গোছানোই হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে নিয়ে কিন্তু আরও অনেক কাজ আছে সেগুলো করতে হবে।
কমপ্লিট আমার ঘর দোর গোছানো কমপ্লিট। দেখো আমার খাটটা গোছানো, শুধু ঘরটা ঝাড় দিলাম আর খাটটা গোছালাম। আর এখন আপাতত কোনো কাজই এখনো হয়নি। ওই দেখো কম্পিউটারের সামনে দেখো কত জামা কাপড় লোড হয়ে রয়েছে, এগুলো সব গোছাবো।
এখন খাটটা শুধু গুছিয়ে নিলাম আর ঘরটা ঝাড় দিয়েছি। এবার সুব্রতের জন্য একটু চা করব, তারপরে এসে ঘরটা গোছাবো।
ঘরটা গুছিয়ে কিন্তু জানলাটা খুলতে আসলাম। এদিকে জানলাটা খুললে না প্রচণ্ড হাওয়া আসে, তাই দেখো ফোনটা চার্জে দিয়েছিলাম, চার্জ হয়ে গেছে, সেগুলো খুলে রেখে দিচ্ছি। সংসারে কিন্তু একাধিক কাজ থাকে, তাই না? সবাই মিলে যদি কাজ করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তা সংসারে দেখো সকালবেলা থেকে তো মা স্টার্ট হয়ে যায় সংসারে ঘরের কাজ করার জন্য। মা কিন্তু সকালে উঠে কিন্তু সব কাজই করে, তারপরে কিন্তু রান্না টান্না তো মাকেই করতে হয়। এই জন্য দেখো আমি দেখো ঘরের কাজ কমপ্লিট করে কিন্তু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আগামী দিন মা যেহেতু সেগুলো সব কাচাকুচি করে সকালে সব রৌদ্র দিয়েছিল, এইগুলো নিয়ে এসে আমি তারপরে সব গুছিয়ে নিচ্ছি। আর সকালে উঠে তুমি যে মনে করবে যে কোনো কাজ থাকবে না, সেটা একদম ভুল কথা। সকালে উঠে দেখো যত রাজ্যের কাজ, মানে কথাতেই আছে যত লোক তত কাজ, তাই না? অবশ্য আমার হেল্প করার মতন আমার হাজব্যান্ড আছে, মা আছে, মেয়ে আছে, অবশ্যই এরা করে। কিন্তু এখন মেয়ের স্কুল খুলে গেছে, ও এদিকে করতে পারে না, কারণ ওর এদিকে স্কুল টিস্কুল তো যেতে হয়, তাই জন্যই। তো অবশ্য আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না, খুবই ভালো লাগে। দেখো মাছওয়ালা দাদা চলে এসেছে, গলদা চিংড়ি নিয়ে এসছে। আর গলদা চিংড়িগুলো দেখো কত বড় বড়, কিন্তু এ মানে গলদা চিংড়িগুলো আছে কিন্তু ছয় পিস, আর আমাদের ছয় পিস নিলে হবে না। তাই দেখো মনটা খারাপ হয়ে গেছে, দেখাচ্ছে কত বড় বড়, কিন্তু নিতে পারলাম না মাছটা। তারপরে দেখো ভোলা মাছ, রুই মাছ, আর কত কিছু মাছ নিয়ে এসছে। অবশ্য আমি মাছ নিয়েছি।
এই দেখো ভোলা মাছ নিয়েছি, আর গলদা চিংড়ি যা আছে আমাদের সবারই হবে না বাড়ির, তাই জন্যই ভোলা মাছটা নিলাম। আর ভোলা মাছটা খুব ভালো লাগে।
সুব্রত দেখো সেভিং করতে বসে পড়েছে।
দেখো মাছ কাটছে মা, এই মাছগুলো মানে ভোলা মাছগুলো নেওয়া হয়েছে, মাই কাটছে। আর আমাদের জল দেখো চলে যাচ্ছে, তা ওই বালতিটা পেতে রেখেছে, তাও অনেকটা জল হয়েছে। এরকম একটু একটু করেই আমাদের জল পড়ে অবশ্য। ভোলা মাছগুলো খেতে কিন্তু খুব সুন্দর, আমার এই ভোলা মাছই ভালো লাগে। এই খাওয়ার জন্য ওরা সব বসে রয়েছে, ও হয়ে যাবে।
তারপরে দেখো মেয়ের বুটগুলি কবে পরে এসছে, আর আমি কাঁচা ধোয়া করে কিন্তু পুরো শুকিয়ে দিয়েছি। তারপরে দেখো বুটের ফিতেগুলো লাগাচ্ছি। মাছগুলো মা কেটে নিয়েছে, তারপরে মা বললো একটু লবণ মাখিয়ে রেখে দে, লবণ মাখলে কিন্তু ভালো লবণ ঢোকে। আর এই দেখো একটু চালের গুঁড়ি ময়দা টয়দা দিয়ে মেয়ে রেখে দিয়েছে, একটু পিঠে করবে। আর সুব্রত দেখো লাইভে বসেছে, আজকে শুভেন্দু আর সুব্রত ডুয়েট লাইভ করছে, তাই জন্য দেখো একটু দেখিয়ে দিচ্ছি। তা ওরা যে সে সকালে বসেছে, কখন থেকে করে যাচ্ছে লাইভটা।
এই দেখো আমার মেয়ে দেখো বাতাসা পিঠে করছে, কি সুন্দর দেখো,
বাটিটা নিয়ে আসো।
দারুণ দারুণ করছে, দারুণ করছে। দেখো বলছে তাহলে আমি একটা রান্না শিখতে পারলাম, দারুণ।
তাহলে একটা রান্না আমি শিখতে পারলাম।
দেখো আমার মেয়ে বাতাসা পিঠে করেছে, কি সুন্দর। সকালে দেখো মা ভাত করেছে, বাবার জন্য করেছে, এই জন্য আমাদের জন্য একেবারে করে ফেলেছে। তাই আলু সিদ্ধ আর ভাত করেছে। কালকের একটু মাছের তরকারি রয়েছে, মাছ নেই, ঝোল আলুই পড়ে রয়েছে। ও আর এই যে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছে মেয়ের জন্য।
দেখো দিদুন বুড়ি হাঁটছে, দিদুন বুড়িকে জুতো কিনে দিয়েছে, আর কি সুন্দর লাগছে জুতোগুলো। তারপরে দিদিকে বললাম চল আমরা দুজনে মিলে ওকে একটু হাঁটাই। ওর জুতোটা পরে না কতটা খুশি, আর বারবার খুলে ফেলতেও চাইছে, ভাবছো ওটা কি। তারপরে স্নান হয়ে গেছে আমার, স্নান টান করে ঘরে এসে একটু মুখে মাখছি। তারপরে শুভেন্দু ভাই যেহেতু লাইভ করছে, সুব্রতও করছে একসাথে ডুয়েট লাইভ, তা ওর সাথে একটু কথা বলতে বলতে মুখে মাখছিলাম। স্নানটা করে নিয়েছি। আসলে স্নানটা করে নিয়ে ঠাকুরকে পুজো দিলেই কিন্তু আমার মনে হয় সবথেকে বড় কাজ এগিয়ে থাকে, তাই না?
কি বলছিস?
বলছি যে খাবারটা দেখাও।
তুমি কি রাজভোগ খাচ্ছ যে তোমার খাবার দেখাতে হবে?
না
না, তুমি কোন রাজভোগ খাচ্ছ যে তোমার খাবার দেখাতে হবে?
হ্যাঁ না দেখাও।
আর তুমি কোথাকার কোন বিশ্ব সুন্দরী যে তোমাকে দেখাতে হবে আমাকে ভিডিওতে?
আরে এসব কথা বলার জন্য না ভিডিও করবো না, ভিডিও করতে হবে না।
তাহলে কি সব কথা বলার জন্য ডেকেছো?
আমি বললাম যে ভাতটা ভিডিও করতে।
ও, আর কেউ ভাত দেখেনি চোখে?
ওই দেখো আর বাড়িতে দেখে দেখে নিয়ে যায়।
কাঠে রান্না করলে কিন্তু অনেক সুবিধা হয়, তাই না? একটু গরম জলও করা যায়, ভাতও করা যায়।
হাসো হাসো।
এদিকে দেখো, এদিকে দেখি হাসো।
ও দিদু দিদু চোখ চোখ মারো, চোখ মারো দেখি। তুমি চোখটা একটা মেরে দাও তো। কই দাদা কি করছে, দাদা কি করছে? নে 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 দাদা নে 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 দাদা।
আরে এই দেখো বন্ধুরা, আমার নাতনির দেখো ঠোঁটটা দেখো, দেখেছো? ওই দেখো আমার নাতনির কালকে খাটের থেকে পড়ে গিয়ে ঠোঁটটার কি অবস্থা হয়ে গেছে এইখানটায়, দেখেছো কি অবস্থা হয়ে গেছে ঠোঁটটার? ওই জন্য কালকে আবার ওই বাড়ির থেকে এই বাড়ি এসছে। ও আমার ডিডু কই, ও ডিডু কই, ও ডিডু কই, দেখেছো ঠোঁটটা পড়ে কি হয়েছে?
বলি হাম দাও দাদাকে একটা হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও।
দেখো কেমন ফুলে গেছে।
তোমার ব্যথা কোথায়? ব্যথা কোথায়? ব্যথা কোথায়?
ব্যথাটা দেখি দাও, ব্যথাটা কোথায় দেখি দাও,
তোমার আও কোথায় হয়েছে? আও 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 কোথায় হয়েছে?
এখানে।
তা পড়ে গিয়ে পুরো কেটে গেছে, মানে কি বলবো আর, মনটা খুব খারাপ আছে কালকের থেকে আমাদের সবার।
আর এই দেখো আমাদের দিদুন বুড়ি কিন্তু হাঁটতে পারে জানো, একা একা এক পা দু পা করে। আর হেঁটে হেঁটে দেখো আমার অ্যাকোয়ারিয়ামের সামনে চলে গেছে। ও কিন্তু ওখানে গিয়ে খুব খুশি, আর মাছগুলোকে বাড়ি মারছে আর মাছগুলো ফটাফট পালাচ্ছে। আমার মেয়ে এসে দেখে অবাক হয়ে গেছে। ও কিন্তু জানে না যে পুচকু হাঁটতে পারে। আমিও তো অবাক হয়ে গেছি। ও কিন্তু এক পা দু পা করে হেঁটে হেঁটেই কিন্তু ওখানে গেছে। আর ওই দেখো মাছের মানে অ্যাকোয়ারিয়ামের গায়ে বাড়ি মারছে আর মাছগুলো ফট করে চলে যাচ্ছে। ও কিন্তু খুব খুব খুশি হয়েছে। কি সুন্দর আমাদের দিকে দেখো চিৎকার করছে আর হাসছে। তো ওটা কিন্তু ও সত্যি একটা খেলার জায়গা, এখানে আসলেই ও একটু দাঁড়িয়ে থাকে, খুব ভালো লাগে আমার জিনিসটা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, হাঁটবে, ছেড়ে দে, ছেড়ে দে।
তারপরে দেখো পুচকুটাকে নিয়ে এসে বাইরে আমরা কত আনন্দ করছি সবাই মিলে, একটু বিকাল টাইমটাই বাইরে একটু গল্প টল্প করছি। আর দেখো আমার মেয়ে ওর মাথায় হাত দিচ্ছে আর মাথাটা নিয়ে কী করছে। এখন অনেক কিছু শিখেছে। ওই দেখো কত রকম খেলা করে, কত রকম করে, যে যা বলে সেটা আবার উল্টো ও করে। আর দেখো কি সুন্দর মানে কথাবার্তা বলছে। তার মধ্যে ওই দেখো দেখো সুব্রত মাথায় হাত দিয়েছে, ভেবেছে ওর দিদি মাথায় দিয়েছে, দুজনে মারপিট শুরু করে দিয়েছে। ওরা দুজনে শুধু সুযোগ খোঁজে যে কখন একটু মারপিট করবো। আমার মেয়েকেও মেরেছে, আমার মেয়েও ওকে মেরেছে। দেখো করলো সুব্রত আর দোষ হলো আমার মেয়ে। দুজনে মিলে মারপিট করে দেখো কান্নাকাটি শুরু করে দেখো কেমন ঝগড়া করছে। ওদের কাণ্ড দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। সুব্রতর সাথে দেখো এবার লেগে গেছে। ও তখন জেনে গেছে যে ওর পাপা ওকে মেরেছে। তারপর দেখো কাঁধে তুলে ঘুরিয়ে দিচ্ছে। ওদের দুজনার দুষ্টুমি দেখলে বাড়িতে কিন্তু ওরা দুজনা খুব দুষ্টুমি করে। তৃষার সাথে তো গুবলুর একটুও পট খায় না, খুব মারপিট করে দুজনা মিলে। সুব্রত দেখো কি শুরু করেছে, ও কিন্তু চুল পিছন দিক দিয়ে টানছে আর সেটা কিন্তু বুঝতে পারেনি। তারপরে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, মারপিট শুরু করে দিয়েছে ওরা।
সন্ধ্যের পর থেকে তো আর আসা হলো না। এতক্ষণ লাইভ করলাম, লাইভ করার পরে এই খাওয়ার টাইম হয়ে গেল। তা আজকে রাতের খাবার হচ্ছে সেমন কিছু নেই, আলু সেদ্ধ ভাত আর মুসুরির ডাল, এই হচ্ছে আজকে রাতের খাবার আপাতত। আর এদিকে কি রয়েছে জানি না, ও অল্প একটু এই যে মাছ রয়েছে। রাতের খাবার দেখিয়ে দিলাম। এদিকে এই যে টুম্পারু খাওয়া হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের এত মূল্যবান সময় দিয়ে এই যে আমাদের ভিডিওটা দেখো, কমেন্ট করো, খুব ভালো লাগে।
মাঝের এর আগের ভিডিওতে আমরা কমেন্ট পড়েছিলাম, তো সবার কমেন্ট পড়া হয়নি। আশা করছি আবার কোনো না কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে আবার এই কমেন্ট পড়বো আমরা। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, খুব ভালো লাগছে তার জন্য। তা চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে যায় আমাদের ভিডিও। তো তোমরা তাও যে এত মূল্যবান সময় দিয়ে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে যে এই যে ভিডিওটা দেখো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো সারা জীবন, এইভাবেই আমাদের ভালোবেসে যেও। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।